আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের পূর্ণাঙ্গ সার্কুলার। সার্কুলারে কি শর্ত রয়েছে, কবে পরীক্ষা হবে, মানবন্টন কি এবং কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট রয়েছে, কোন বিশ্ব বিভাগে আপনার মানবন্টন কি এবং কি শর্ত রয়েছে, সব কিছু বিস্তারিত দেখার চেষ্টা করব। ভর্তি পরীক্ষা এই আপনার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ভর্তি পরীক্ষা শুরু হবে আঠাইশ ফেব্রুয়ারি সকাল এবং বিকেলবেলা। সকালবেলা পরীক্ষা হবে এবং বিকেলবেলাও পরীক্ষা হবে। এখন ভর্তি পরীক্ষা কোথায় হবে এটা নিয়ে সকলেই একটা কোশ্চেন করছেন। ভর্তি পরীক্ষা আপনার শাহজালাল সহ অনেকগুলো বিভাগীয় শহরে আলোচনা ভর্তি পরীক্ষাটা হবে, এটা নিয়ে আমি একটু শেষের দিকে বিস্তারিত আলোচনা করব। তাহলে ভর্তি পরীক্ষা হচ্ছে আমাদের আঠাইশে ফেব্রুয়ারি আপনার দুই হাজার পঁচিশে পঁচিশ সাল শুক্রবার সকাল বিকাল। এখন ওই দিন আপনার যদি ডেন্টালের পরীক্ষা থাকে এটা আসলে কি হবে সেটা নিয়েও আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখার চেষ্টা করব। এরপর যাই আপনার ভর্তির যোগ্যতা। আপনার শাহজালালে যদি কেউ আলিম অথবা কারিগরি থেকে পড়ে থাকে তারপরও সে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তবে এটাতে সেকেন্ড টাইম অবশ্যই রয়েছে। সেকেন্ড টাইম আপনার যদি এস এইচএসসি তেইশ এবং চব্বিশ, আপনি যদি সাধারণ বোর্ড হয়ে থাকেন, আলিম অথবা ডিপ্লোমা সমমানের হয়ে থাকেন, তাহলে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন। আর এসএসসি একুশ অথবা বাইশ অর্থাৎ তারা সেকেন্ড টাইম তাই আসলে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এই ইউনিটে আপনাকে থ্রি পয়েন্ট সহ মোট হবে সাত পয়েন্ট, থ্রি পয়েন্ট হলে আপনি এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। আর হচ্ছে সেটা হচ্ছে এসএসসিতে এই ইউনিটের জন্য। আর হচ্ছে যে বি ইউনিটের জন্য হচ্ছে থ্রি পয়েন্ট সহ মোট লাগবে আপনার ছয় দশমিক পঞ্চাশ, অর্থাৎ থ্রি পয়েন্টের নিচে হলে সহ হবে না, এবং মোট যদি আপনার ছয় দশমিক পঞ্চাশ থাকে তাহলেই হয়ে যাবে। এখন মনে করেন কেউ three point plus three point just six point পেয়েছেন, আপনি আসলে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না। আচ্ছা, এরপর হচ্ছে আবেদন করতে হবে আপনাকে পঁচিশে জানুয়ারির মধ্যে, পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আচ্ছা, এরপর যাই আপনার আর আবেদন চলে গেল। এরপর যাই আসলে আমাদের মান বন্টন এবং হচ্ছে যে পরীক্ষার কথা বলছে যে পরীক্ষা হচ্ছে কোন সময় কোন তারিখ, আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার B unit, B unit science, মানবিক এবং বাণিজ্য সাড়ে দশটার দিকে শুরু হবে এবং এ ইউনিট আপনার শুরু হবে বিকেল তিনটায়। দেখেন মূল কথা হচ্ছে আপনার যদি ডেন্টাল পরীক্ষা হয়ে থাকে, ডেন্টাল পরীক্ষা হবে সকালের দিকে এবং আপনাদের পরীক্ষা হবে সায়েন্সের পরীক্ষা হবে বিকেলের দিকে। এরপর বি ইউনিটের পরীক্ষার্থীদের সকাল দশটার মধ্যে অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার ত্রিশ মিনিট আগেই আপনাকে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, এটাই হচ্ছে সত্য। তো একটা কনফিউশন আশা করি দূর হয়েছে যে আপনার ডেন্টাল পরীক্ষা যদি সকালে হয়ে থাকে তাহলে সরি ডেন্টাল পরীক্ষা সকালে হয়ে গেলে আর সাস্টের পরীক্ষা হবে বিকেলে সায়েন্সের। আচ্ছা, এরপরে কিছু শর্ত দিয়েছে যে আপনারা হচ্ছে যে এই ডিপার্টমেন্টগুলো ডিপার্টমেন্টে ভর্তি হতে চাইলে আপনাকে অবশ্যই ফিজিক্স এবং গণিত থাকা লাগবে, বা গণিত দাগাইতে হবে। এরপর হচ্ছে এই ডিপার্টমেন্টগুলোর জন্য এই সাবজেক্টগুলো আসলে কনসিডার হবে, এই ডিপার্টমেন্টের জন্য এই সাবজেক্টগুলো কনসিডার হবে। এইগুলো আসলে খুব একটা এখন মানে হচ্ছে যে খুব একটা ভেরি করবে না। আপনারা আসলে যখন আপনি সাবজেক্ট চয়েস দিবেন তখন আসলে এই জিনিসগুলো বেশি ফোকাস করবে। আর যেহেতু এই জায়গায় আপনার আগে মানবন্টন দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে আপনার আসলে জীববিজ্ঞান বেস প্রিপারেশন নিয়েছেন নাকি ম্যাথমেটিক্যাল বেস প্রিপারেশন নিয়েছেন, এটা আসলে এই জায়গায় ভালো ক্লিয়ার হয়ে যাবে। আমরা মানবন্টনটা দেখি আগে, মানবন্টন দেখলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখেন আগে মানবন্টনটা দেখি। এই ইউনিট, এই ইউনিটে হচ্ছে আপনার দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে আর্কিটেকচার আর একটা সাধারণ। দেখেন এই ইউনিট আপনার পদার্থ বিশ, রসায়ন বিশ, গণিত বিশ এবং জীববিজ্ঞান অথবা ইংরেজি বিশ। সমস্যা হচ্ছে আপনাকে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি এবং গণিত মাস্ট বি দাগাতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং গণিত মাস্ট বি দাগাতেই হবে। আর সুযোগ রয়েছে জীববিজ্ঞান অথবা ইংরেজি, জীববিজ্ঞান অথবা ইংরেজির মধ্যে যে কোনো একটা দাগাতে পারবেন। সো আপনাকে এই যে ডিপার্টমেন্টের যে কথাগুলো আমি এই জায়গায় উল্লেখ আছে, আমি একটু আগে যেটা বললাম আপনাদেরকে যে আসলে আপনি এই ফিজিক্স এবং হচ্ছে আপনার গণিত দাগাতেই হচ্ছে, তো এই বিষয়গুলো আসলে খুব একটা ভ্যারি করে না। আপনি যদি এই বিষয়গুলো পাবেন না তখন যখন আপনি জীববিজ্ঞান দাগাবেন না, যখন ইংরেজি দাগাবেন যখন জীববিজ্ঞান না দাগায় তখন আসলে এই বিষয়গুলো পাবেন না, এই হচ্ছে বিষয়। আচ্ছা দেখি মানবন্টনটা আরেকটু একদম ভালো করে ক্লিয়ার করে নেই যে আপনার এই ইউনিট পদার্থ বিশ, রসায়ন বিশ, গণিত বিশ, জীববিজ্ঞান অথবা ইংরেজির মধ্যে যে কোনো একটা দাগাবেন সেটা হচ্ছে বিশ। সময় এক ঘন্টা তিরিশ মিনিট, মোট ফি লাগবে আপনার বারোশো পঞ্চাশ। এরপর এ টু আর্কিটেক্ট যারা পরীক্ষা দিবেন তাদের সময় হচ্ছে এক ঘন্টা এবং আপনাদের ফি হচ্ছে আপনার চোদ্দোশো। এরপর বি ইউনিট দেখেন, বি ইউনিট হচ্ছে আপনার বিভাগ পরিবর্তন ইউনিট। এই জায়গায় আসলে একটু ঝামেলা আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তনে আপনার জাস্ট বাংলা, ইংরেজি, জিকে বা সাধারণ ম্যাথ পড়লেই হয়ে যায়, কিন্তু এই জায়গায় যখন আপনি বিভাগ পরিবর্তন করবেন দেখেন তখন আপনাকে বিভাগ পরিবর্তনে কি করতে হচ্ছে, ইংরেজি, বাংলা অর্থাৎ পদার্থ আপনাকে পড়তে হবে, রসায়ন পড়তে হবে, জিকে পড়তে হবে দশ মার্ক, অথবা গণিত অথবা জীববিজ্ঞান, গণিত অথবা জীববিজ্ঞান, গণিত অথবা জীববিজ্ঞান, এটা হচ্ছে এইচএসসির এই জায়গায় বিভাগ পরিবর্তনের কাহিনী হচ্ছে এটা। দেখছেন এই বিভাগ পরিবর্তনে আপনাকে ইন্টারে বই পড়তে হবে। সো এই জায়গায় বিভাগ পরিবর্তন বলতে আসলে তেমন কোনো বিষয় না, বিভাগ পরিবর্তন হলেও আপনাকে হচ্ছে যে ইন্টারে বইগুলোই পড়তে হবে। আর এরপর হচ্ছে বি ইউনিট মানবিক এবং বাণিজ্য শাখার এসএসসি পাশকৃত শিক্ষার্থীদের জন্য মোট মার্ক হচ্ছে আশি, সংখ্যা আশি। এখন দেখেন বিষয় কি কি, ইংরেজি, বাংলা, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ দশ, আইসিটি দশ, বাংলাদেশ ও আন্তর্জাতিক হচ্ছে দশ। আর এখানে বলছে আপনার মাধ্যমিক পর্যায়ের মানে হচ্ছে সাধারণ গণিত যেটা, এই গণিতগুলোর জন্য আমি কি বলবো, এই গণিতগুলোর জন্য জেনারেলি আপনারা বিসিএস কোশ্চেন ব্যাংক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক এবং সাস্টের কোশ্চেন ব্যাংক, এইগুলো পড়লে আপনার ম্যাথ আশা করি এই পনেরো মার্কের হয়ে যাবে। এই পনেরো মার্কের ম্যাথ আপনি আমি আশা করবো এই জায়গাতেই আপনার হয়ে যাবে। অবশিষ্ট পনেরো নম্বরের জন্য এইচএসসি মানবিক বিভাগের এর মানবিক শাখার ও বাণিজ্য শাখার শিক্ষার্থীদের উত্তর প্রদান করতে হবে। আপনাদের বাকি পনেরো মার্ক থাকতেছে, ওই পনেরো মার্ক আপনার মৌলিক জিকে থেকে কোশ্চেন হবে। এখন মৌলিক জিকে কোনগুলো? অর্থনীতি, পরিণতি, সমাজবিজ্ঞান এবং সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত বিষয়, এগুলো হচ্ছে আপনার আপনার মৌলিক বিষয়। আপনার দেখেন সাস্টের প্রিপারেশনটা একটু ভিন্ন রকম, অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় সাস্টের প্রিপারেশন কতটা ভিন্ন মানবন্টনে। মানবিকের জন্য একটু ঝামেলা, বেশ সায়েন্সের জন্যও ঝামেলা। এই জায়গায় আসলে খুব একটা সুযোগ নেই যে আপনি আপনার পক্ষে নাই, বাংলা ইংরেজিকে পড়ে ফেলেন তাতেই হয়ে গেল, বিষয়টা এরকম না, একটু ঝামেলা আছে এই মানবন্টনে, আপনার সাস্টের মানবন্টনে। আপনাকে পড়তে হচ্ছে মৌলিক জিকে, সাধারণ গণিত, মানে একটু জাহাঙ্গীরনগর টাইপের প্রিপারেশন নেওয়া লাগতেছে এই জায়গায়। জাহাঙ্গীরনগর তো জেনারেল জিকে পড়লে হয়, কিন্তু আপনার সাস্টে কিন্তু আপনার ওই যে মৌলিক জিকেরও অ্যাড হচ্ছে। সো সব মিলে একটু ঝামেলা আছে এই জায়গায়। তারপর হচ্ছে যে আপনার এই জীববিজ্ঞান দেখাতে হবে, এই দুইটা ডিপার্টমেন্ট পাইতে হলে, এই দুইটা ডিপার্টমেন্ট পাইতে হলে অবশ্যই আপনাকে জীববিজ্ঞান দেখাতে হবে। আর্কিটেক্টের জন্য আপনার হচ্ছে যে ওই ইয়া পরীক্ষায় আপনাদের যে ব্যবহারিক পরীক্ষা সেখানে চল্লিশ নম্বর পেতে হবে। আর যদি আপনি ইংরেজি পেতে চান তাহলে আপনার ইংরেজি কমপক্ষে চল্লিশ নম্বর পেতে হবে। অর্থনীতি হতে আপনার মাধ্যমিক পর্যায়ে গণিতে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট পেতে মার্ক পেতে হবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গণিতে সাধারণ উত্তর প্রদান করা বাধ্যতামূলক। বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য গণিত বিষয়ে উত্তর করা বাধ্যতামূলক। এই যে এখানে আপনারা যেখানে বলছে এই এই যে এই যে এটাতে এই যে এইখানে গণিত বিষয়ে অবশ্যই অ্যান্সার করতে হবে। গণিত স্কিপ করার কোনো সুযোগ নাই, আর সাস্টে গণিত স্কিপ করার কোনো সুযোগ নাই, গণিত স্কিপ করার কোনো সুযোগ নেই, গণিত অ্যান্সার করতে হবে। আচ্ছা, এখানে এগুলো জাস্ট আপনার অ্যাপ্লিকেশন কীভাবে করবেন এগুলোর আসলে কথা বলছে, এগুলো তেমন কিছু নাই, কোন বিষয়ের জন্য কেমন না হবে এটা। কিন্তু এই জায়গায় একটা বড় সুবিধা যে এই জায়গায় আপনি হচ্ছে যে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, একটা নির্দিষ্ট মডেলে ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারবেন। আর এসএসসির আর ভর্তি পরীক্ষার পরে কী কী লাগবে তারা এই জায়গায় বলে দিয়েছে যে মার্কশিট লাগবে ইত্যাদি। এরপর হচ্ছে কিছু কোশ্চেনে আপনারা আসলে অ্যান্সার দিয়ে দিছে যে এই যে আপনাদের জিজ্ঞাসা কিছু যে পরীক্ষা হবে এটা কি গুচ্ছের অন্তর্ভুক্ত না, এটা গুচ্ছের অন্তর্ভুক্ত না, তারা এক কথা এটা বলে দিছে। এরপর বলছে যে যে পরীক্ষা আপনার আঠাইশ তারিখে যে শুক্রবারের বিষয়টা ডেন্টালের পরীক্ষা, যদি তারা মনে করে কখনো যে আসলে তারা আঠাইশ তারিখে ভর্তি পরীক্ষা নিবে না, সেক্ষেত্রে পরবর্তীতে আপডেট জানাইতে পারে। সব কিছু মিলে এটা আসলে একটা ওদের সিদ্ধান্তের উপর নির্ভর যে যদি ডেন্টাল নিয়ে তারা হয়তো ডেন্টালের সাথে কথা বলবে, যদি ঝামেলা না হয় তাহলে আঠাইশ তারিখে থাকবে, আর যদি ঝামেলা মনে হয় তাহলে তারা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, এটা অবশ্যই জানাই দিবে। তারপর টেকনিক্যাল সুযোগ সমস্যা হলে সেটা আপনাদের এই এই ইয়ার মধ্যে এই নম্বরের মধ্যে আসলে যোগাযোগ করতে বলছে।
আচ্ছা, এরপর হচ্ছে ভর্তি পরীক্ষা এবং আপনার কেন্দ্র নির্বাচন। কেন্দ্র নির্বাচনের এই বিষয়টা দেখেন, আপনার সিলেট বাদ দিয়েও, সিলেট বাদ দিয়ে চট্টগ্রাম, রংপুর, যশোর কেন্দ্রে ভর্তি পরীক্ষার সুযোগ রয়েছে। এখন আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কেন্দ্র চয়েস দিতে হবে আপনাকে। এখন কেন্দ্র চয়েসে কি কি, আপনার যদি হচ্ছে যে প্রথম দিকে কেন্দ্র চয়েস দেন, সাপোজ আপনি দিলেন সিলেট, তারপর দিলেন রংপুর, তারপর চট্টগ্রাম, তারপর যশোর। এখন এর আগে আপনার সিলেটের পোলাপান অনেকেই সিলেটে অ্যাপ্লিকেশন করে ফেলছে, তখন কিন্তু আপনার যে সেকেন্ড চয়েস সেটা ওনারা আসলে আপনাকে সিলেক্ট করে দিবে। তো যেই ইউনিভার্সিটিগুলোতে আসলে এরকম সিলেট আপনার কেন্দ্র চয়েস দিতে হয় সেগুলোতে একটু আগে আগে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এ হচ্ছে বিষয়। আর এগুলো সব জানা কথা, ওরকম কোনো বিষয় না। এই জায়গায় তারা বলছে যে আপনার কোন কোন পাঠ্য বই পড়তে হবে, রেফারেন্স বুক কি, এটা বলছে এইচএসসির বোর্ড বই। দেখছেন এখানে ওরা ডিরেক্ট বলে দিয়েছে এইচএসসির বোর্ড বই, অন্য কোনো বই বাজারে কোনো বই ফলো করতে মানা করছে। তো এইচএসসির বোর্ড বই আপনাকে পড়তে হবে, এইচএসসির বোর্ড বই পড়তে হবে। আচ্ছা, এই হচ্ছে বিষয় আপনার সাস্টের জন্য। সিট সংখ্যাগুলো দেখি কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট আছে, এটা একটু আমরা দেখে নেওয়া দরকার। যে এই যে সায়েন্সের জন্য এগুলো সব এ ওয়ান সব সায়েন্স, এখানে আসলে আর্টসে পোলাপান আসবে না। যে আপনার পদার্থ পঁয়ষট্টি, রসায়ন পঁয়ষট্টি, গণিত আশি, পরিসংখ্যান আশি, কম্পিউটার সায়েন্স এটা হচ্ছে একশো, তারপর হচ্ছে mechanical engineering and polymer science পঞ্চাশ, তারপর হচ্ছে আইপিই পঞ্চাশ, তারপর হচ্ছে সিইই পঞ্চাশ, তারপর হচ্ছে ট্রিপল ই পঞ্চাশ, তারপর হচ্ছে ফুড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি চল্লিশ, এরপর হচ্ছে petroleum and and mining engineering এটা হচ্ছে পঁচিশ, ভূগোল এবং পরিবেশ পঞ্চাশ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পঁয়ত্রিশ, সমুদ্র বিজ্ঞান ত্রিশ। এটা মনে হয় সমুদ্র বিজ্ঞানটা আপনার ইয়াতে আছে চট্টগ্রামে, আর অন্য কোথাও নাই, চট্টগ্রাম আর এই সাস্টে আছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পঞ্চাশ, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং পঁয়ত্রিশ, বায়োমেট্রিক অ্যান্ড মলিকুলার বায়োলজি এটা হচ্ছে পঁয়ত্রিশ, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স পঞ্চান্ন। মোট হচ্ছে নয়শো পঞ্চান্নটা সিট রয়েছে আপনার সায়েন্সের জন্য। আর্কিটেকচার ত্রিশ, এই হচ্ছে নয়শো পঁচাশিটা সিট সায়েন্সের জন্য। আর আর্টসের জন্য মোট সিট এই বি ইউনিটে, আর্টস না এটা বি ইউনিটে একশো একাশিটা সিট আছে। তবে এই জায়গায় ঝামেলা আছে। ঝামেলাটা কীরকম, এখানে সায়েন্স আর্টস কমার্স সমাজের জন্য আসলে সিট বরাদ্দ করে দেওয়া আছে। অর্থনীতির জন্য বিজ্ঞান চল্লিশ, মানবিক বিশ, বাণিজ্য ছয়। সমাজ বিজ্ঞানের জন্য বিজ্ঞান তিরিশ। আচ্ছা, এখানে রেঞ্জটা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য। আমি প্রতিবার বাণিজ্য বা মানবিকগুলো বলতেছি না, জাস্ট সিটগুলো সংখ্যাগুলো বলতেছি। সমাজ বিজ্ঞানে তিরিশ, তিরিশ ছয়, তারপর হচ্ছে পলিটিক্যাল স্টাডিজ এটা হচ্ছে বিশ চল্লিশ, মানবিকের বেশি এই জায়গায় চল্লিশ ছয়, তারপর লোক প্রশাসন বিশ চল্লিশ ছয়, নৃবিজ্ঞান পঁয়ত্রিশ পঁচিশ পঁয়ত্রিশ ছয়, সমাজকর্ম পঁচিশ পঁয়ত্রিশ ছয়, ব্যবসা প্রশাসন অর্থাৎ বিবিএ ইউনিট তিরিশ দশ পঁয়ত্রিশ, এই জায়গায় বাণিজ্য বেশি, ইংরেজি বিশ পঁচিশ পাঁচ, বাংলা, বাংলায় মানবিকের পোলা পানি বেশি নেবে এই জায়গায় দেখেন মানবিকের নেবে আপনার উনপঞ্চাশ জন আর পাঁচ ছয় মোট হচ্ছে জন। এই হচ্ছে আপনার সাস্টের বিষয়। তবে সাস্টের সবচেয়ে বেশি যেটা ক্রিটিক্যাল আমার কাছে মনে হয়েছে যে তাদের মান বন্টনটা, মান বন্টনটা খুব ভালো করে খেয়াল রাখবেন। আপনি যেইখানে পরীক্ষা দেন না কেন আপনাকে গণিত দেখাতে হবে। সায়েন্সের জন্য আপনার এইচএসসি গণিত, এটা অবশ্যই এইচএসসির গণিত, এইচএসসি এটা এইচএসসির গণিত। আর এইখানে যেটা গণিত আছে এটাও হচ্ছে এইচএসসির গণিত, আপনার এইচএসসির গণিত, সাধারণ গণিত না। এটা গণিত সাধারণ গণিত না। কারণ হচ্ছে যেখানে দেখেন আপনার পদ পদার্থ, তারপর হচ্ছে কি আছে রসায়ন, এগুলো কিন্তু আপনার ইন্টারে বোর্ড বই পড়তে হবে। ইন্টারে ছোটো ছোটো জিনিস আসবে, খুব যে বড় বড় তার মাঝে বিষয়টা এরকম না, গণিতটাও ঠিক এরকম একটা ছোটো ছোটো সমতা টাইপের কিছু জিনিস আসবে, ছোটো ছোটো কোশ্চেন। আর এখানে দেখেন আপনাকে সব সময় এই সাধারণ গণিত অ্যান্সার করতে হচ্ছে, সাধারণ গণিত অবশ্যই অ্যান্সার করতে হচ্ছে। এই হচ্ছে বিষয়। এর সাথে মৌলিক জিকে পড়তে হচ্ছে, মানবন্টন ভালো করে নিয়ে তারপর প্রিপারেশনটা নেবেন। সকলের জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ, আমাদের একটা এক্সাম ব্যাচ চলতেছে। এক্সাম ব্যাচটা হচ্ছে আপনার এখানে সাধারণ গণিত, আইকিউ, বাংলা, ইংরেজি, মৌলিক জিকে সব মিলে একটা এক্সাম ব্যাচ চলতেছে, মাত্র একশো নিরানব্বই টাকা। অফার ছিল আমাদের এক তারিখ পর্যন্ত, অফার শেষ হয়ে গেছে। একশো নিরানব্বই টাকায় আপনারা ভর্তি হতে চাইলে আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে বিস্তারিত জানতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে। আপডেট পাইলে অবশ্যই জানিয়ে দেবো।